Hey guys, this is Ayan on the way. You guys are watching in front of Ayan. কেমন আছেন সবাই? সবাই আশা করি অনেক ভালো আছেন। আর আর আমরা চলে আসছি আমাদের ব্ল্যাকিকে নিয়ে। কোথায় এটা, কোথায়? জাতীয় স্মৃতিসৌধে। আজকে পনেরোই ডিসেম্বর, সন্ধ্যার আগ দিয়ে আইসা যখন বাসায় দেখি তখন দেখি তুমুল আয়োজন চলতেছে। আমি বাইকটা অফ করি, অফ কইরা একটু আশেপাশে দেখাই। ইস, আমাদের সেই স্বপ্নের আহ নবীনগর স্বপ্নের স্মৃতিসৌধ, যেখানে বড় হয়েছি ছোট থেকে, কিন্তু এত সুন্দর পরিবেশ শুধুমাত্র হয়তোবা বছরে একবারই দেখা যায়। এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর আয়োজন, তুমুল আয়োজন চলতেছে, যদিও জোস লাগতেছে, ঠিক আছে। আশা করি আহ একটা জমজমাট একটা জমজমাট পরিস্থিতি সৃষ্টি হইব। কালকে তো ঘুরতে আসতেই হইব শিওরলি। জোস জোস জোস। বাংলাদেশের পূর্ব তিমুর কিয়া লাগছে। Long live Bangladesh. Thank you so much এত সুন্দর সুন্দর সিনারি লাগানোর জন্য। আর আমাদের যেই স্মৃতিসৌধটা, এটা খুবই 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 নিট অ্যান্ড ক্লিন আজকের জন্য, খুবই সুন্দর লাগতেছে ভিতরের অংশটুকু। জোস জোস। রিপোর্টাররা রিপোর্ট করতে রিপোর্টাররা রিপোর্ট করতেছে, সবাই এসে ছবি টবি তুলতেছে, জোস লাগতেছে। আর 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 অনেক বেশি মানুষজনের ভিড়। আমি জাস্ট একটু সিনেমেটিক শটটা দেখাই। জাতীয় স্মৃতিসৌধের ভিতরে এত সুন্দর neat and clean, just wow. আর আয়োজন চলতেছে, গেট করার আয়োজন চলতেছে। কালকে হয়তোবা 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 কোনো একজন বড় মানের ব্যক্তি আসবে। এখন বাংলাদেশের প্রতিবার তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ছিলেন সে আসতো, এইবার হয়তোবা ডক্টর ইউনূস আসতে পারে, আমার যতটুকু মনে হয়। হ্যাঁ, ডক্টর ইউনূসই হয়তোবা আসবে। আশেপাশে ছবি টবি দেখা যাইতেছে গাইজ, ঠিক আছে। অনেক অনেক মানুষের আনাগোনা দেখা যাইতেছে। আজকে যদি এত ভিড় হয়ে থাকে তাহলে কালকে সকাল সকাল কতটুকু ভিড় হবে বলে মনে হয় তোমাদের? অনেক অনেক ভিড় হতে পারে কালকে, ঠিক আছে। আর আমাদের পল্লী পল্লী বিদ্যুৎ থেকে একদম নবীনগর পর্যন্ত পুরোটা এত সুন্দর করে ডেকোরেশন করছে যে মনে হইতেছে ভাই আজকে এইবার প্রধানমন্ত্রীর আবারও বিয়ে হইব, ঠিক আছে। আমরা ভাই এখান থেকে বের হয়ে যাবো। আর রাত্রে যে পরিমাণ ঘোরাঘুরি হবো আজকে আজকে বলার বাইরে, ঠিক আছে। আহ দেখি শেয়ার করা যায় কিনা। আর অতঃপর এখান থেকে বের হয়ে যাব আমি, এখান থেকে বের হয়ে যাব। বাট জাস্ট লাস্ট সিনটা দেখো ব্রো, কত সুন্দর লাগতেছে। এখন ব্যারিকেড ট্যারিকেড দিয়ে দিবে, জাস্ট গাড়ি ঘোড়া রাখা যাবে না। অনেক সুন্দর করে ডেকোরেশন করবে। এটা আবারও আমি কালকে দেখাবো আমাদের প্রিয় নবীনগরটা কত সুন্দর করে ডেকোরেশন করা হয়। দেখো, just look at this guys, এটা কত সুন্দর লাগতেছে, এত সুন্দর করে সাজাইছে লাইটিং টাইটিং কইরা। এটা তো জাস্ট এটা মেইন গেট ছিল, ওই পাশের গেটটাও হয়তো বা সুন্দর করে সাজাইছে। তবে লাইটিং যে পরিমাণে করছে, আজকে রাতের ভিউটা জোস পরিমাণে আসবে, জোস। আর এই সময় যে ভিড় থাকে ভাই রাস্তায়, কালকে এখানে আমি বাইক নিয়ে ঢুকতে পারবো কিনা এইটা হলো আমার মেইন সন্দেহ। জাস্ট ওয়াও। আচ্ছা পুলিশের গাড়ি, আমি ভাবছি কিরে ভাই বাইকাররাও ভিতরে ঢুকে নাকি। দাঁড়াও আমি যাই মামা, ঘুরাই লই গাড়িটা। আমাদের নবীনগর শহরটা খুব সুন্দর করে সাজাইছে। আমি জাস্ট দেখা আর তো মানে ক্যামেরাটা না অন করে পারলাম না, এত সুন্দর করে সাজাইছে, আমি ক্রাশ হয়ে গেছি। Just look at this guys, গেটটা কত সুন্দর লাগতেছে। যদিও আমি লেফট রাইট নিয়ে নেবো, বাট গেটটা জোস লাগতেছে, জোস। এত সুন্দর করে লাল আর সবুজ দিয়া মানে ডেকোরেশন করছে। মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ, মাশাআল্লাহ। আমাদের নবীনগরের যে তিন রাস্তার মোড়টা, এটা এত সুন্দর করে সাজানো হয় প্রতিবার, বাট এইবার এখানে কোনো ফুল গাছ টাছ লাগায় নাই। প্রতিবার একদম বিন্দু পরিমাণ জায়গা ফাঁকা থাকে না, প্রত্যেকটা জায়গা ফুল গাছ দিয়ে ফুল গাছ দিয়ে ভরে ফেলে। এত সুন্দর করে মনে করো যে ডেকোরেশন করা হয়, জাস্ট ওয়াও। কিন্তু এইবার একটু একটু কমতি আছে যদিও, কারণ আমি ভাই ব্লগ করা শুরু করছি তো হয়তো এরা ওই জায়গায় যে না আয়ান রে এই ফুটেজ দেওয়া যাবে না, এই জন্য এত সুন্দর ডেকোরেশন, জাস্ট ডেকোরেশন খুব সুন্দর করছে, কিন্তু অত মানে আহামরি ওরকম বড় কোনো ডেকোরেশন করে নাই, ঠিক আছে। তারপরও দেখা ভাই মন ভরে গেছে, ঠিক আছে। এতদিন পর মানে যদিও স্টুডেন্টরা বলতেছে, সবাই বলতেছে দেশ স্বাধীন হয়েছে, এটা একটা ভুয়া কথা। দেশ স্বাধীন তো অনেক আগেই হয়েছে ভাই, এইখানে সরকারের পতন হয়েছে, আর কোনো কিছু না। হয়তোবা নিউ রুলস রেগুলেশন অথবা যতগুলো ধরা বাঁধা ছিল সবগুলো ধরা বাঁধা হয়তো বা মিটমাট হয়ে গেছে। দাঁড়াও ওভারটেকটা মারা লই, হ্যাঁ ধরা বাঁধা হয়তো বা সব শেষ হয়ে গেছে, বাট আমাদের দেশটা আগে থেকেই স্বাধীন। তবে অনেকদিন পর মনে হইতেছে কি একটা আনন্দ উল্লাসের ছড়াছড়ি, ঠিক আছে। এইবার হয়তোবা এইখানে মানুষের ভিড়ের অভাব থাকবে না। হম কতটুকু কথা বলবো না বলবো, তারপরে আবার একটু কথা বাকি আছে। আপনারা জানেন যে আমি নিউ সেট আপটা লাগাইছি, সেট আপটা এরকম আমি দেখাই একটু পাশে থামাইয়া।
আমার সেট আপটায় আমি লাইটিং সিস্টেম করছি, যেই অয়েল পটটা আছে ওইটাতে লাইট লাগাইছি, আর ব্রেকিং পারফরমেন্স জাস্ট ওয়াও, ঠিক আছে? খুবই সুন্দর লাগতেছে ব্রেকিং পারফরমেন্সটা, খুবই মজা পাইতেছি আমি ব্রেকিংটা করে, ঠিক আছে? ব্রেকিংটা আমার কাছে অ্যাকচুয়ালি অনেক মজা লাগতেছে ব্রেকিংটা করে, ঠিক আছে? আমি জাস্ট মনে করো যে ভাবছিলাম কি যে এরকম ওরকম আহামরি কিছু না, যেটাটা সেইটা, বাট না, আমি এটার সাথে লাইটের যে আমার আগেই আগের যে ডেকোরেশনটা ছিল ওইটার সাথেই কানেকশন দিয়ে আমি এই ডেকোরেশনটা করে ফেলছি। গাইজ তোমরা সবাই বলো গাইজ গাড়িটা কেমন লাগতেছে? আমার কাছে তো জোস লাগতেছে। শুধুমাত্র শুধুমাত্র একটা জিনিসের কমতি, সেটা হলো আমার ব্ল্যাক ভাইজারটা ছিল, ওই ব্ল্যাক ভাইজারটা আমার খুলে ফেলতে হয়েছে। তবে যখন আমি এখানে এটা লাগাইছি তখন খালি খালি মনে হয়েছিল, যার কারণে আমি একটু টুকটাক হাতের কাজ চালাই দিছি, ঠিক আছে? তো তবে ওভারঅল গাড়িটার লুকস, ঠিক আছে, একদম অয়েল পার্টস, লাইটিং সেটআপ থেকে শুরু করে, আমি জাস্ট গাড়িতে ওরকম আহামরি ডেকোরেশন করি না, কিন্তু লাইটিংটা আমার খুব পছন্দ, এই জন্য আমি লাইটিংটা এরকম করছি। গাড়িটা সামনে থেকে এরকম দেখা যাইতেছে, ঠিক আছে গাইজ? তো আমি যেহেতু এই ব্লগটা করার কোনো অ্যাটেন্ড মানে আমার কোনো ইয়া ছিল না, উদ্দেশ্য ছিল না, তারপরও আমি হুট করে করে ফেললাম, কারণ এত সুন্দর সুন্দর সিনারি দেখতেছিলাম মানুষের, রিপোর্টারদের এত সুন্দর সুন্দর রিপোর্ট করে দেখতেছিলাম, আমি আর থামাইতে পারলাম না নিজেরে। যাই হোক, যতটুকু শেয়ার করছি অতটুকুর ভিতরেই আমরা থাকি। আজকে এতটুকুই থাক, কালকে অথবা কিংবা রাতের দেখি ফুটেজটা আমি নিতে পারি কিনা, যদি নিতে পারি তাহলে নেক্সট ব্লগটা আরো খুব সুন্দর আসবে গাইজ, তোমরা ওটার জন্য অপেক্ষা করো সবাই। Till then subscribe my YouTube channel, follow my Facebook page and stay with Ayan on the way. Ayan always on his way guys. Bye bye. নিজের ঘরের সোফায় বসে রয়েছে, ইস রে ভাই রে ভাই, মাইয়া মানুষের ভাবের অভাব নাই। উম মনে হইতেছে এক করে গাড়ালছে। উম কি মজা বইয়া, বাবা রে বাবা, শান্তি নাই যে নেই যাই হে নেই কাঁপছি, দেশের শান্তি নাই কা, যে নেই যাই হে নেই কাঁপছি, কাঁপছি ফেলায় আমি জ্বলে পড়ে ছাই হয়ে গেছি গা। হুম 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 গাইজ তোমরা কিন্তু আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? কেউ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না, ভুললে কিন্তু খবর আছে। তোমরা তো জানোই তোমার বাইরের দশ হাজার কে কমপ্লিট করতে হইব, দশ হাজার কে মানে এক লাখ, আবে সালে দশ হাজার দেখি হইব, এক লাখ লাগবো, এক লাখ দেখি হইব, ওয়ান মিলিয়ন লাগবো। মানুষের খাইবার দিলে হইবার চায় ভাই, তোমরা আমারে খাইবার দাও, আমি হইবার চামু কি চামু না এটা পরে কমুনি, ঠিক আছে? তার আগ পর্যন্ত তোমরা আমারে খাওয়াই দাও, হওয়ার দায়িত্ব আমার।
Just need inspiration guys, just need inspiration. তোমরা একটু ইন্সপায়ারেশন দাও, আশা করি সামনে অনেক ভালো কিছু আছে। তোমরা ইন্সপায়ারেশন না দিলে আমি লম্বা লম্বা বড় বড় ট্রিপে কেমনে যাবো ভাই? পাহাড়ের ফুকা জায়গা কেমনে ঢুকে যাবো এই ব্ল্যাকের লয়া? কল দেই ভাই, বিষয় দিয়ে আসছে না, ইন্সপায়ারেশন আছে না, ইন্সপায়ারেশন না থাকলে।
Let me in, yeah.